পদ্মা মেঘনা যমুনা সুরমা তোমার আমার ঠিকানা, হারিয়ে গেছে যা ছিল আমার, হারানোর নেই কিছু আর।
দুজন নায়িকা মজার ছলে হলো আপনাকে নিয়ে তাদের ভিতরে একটা ছোট্ট যুদ্ধ ছিল, প্রভা এবং শবনম ফারিয়া। তারা কারাকারি করেছিল একটা সময় আপনাকে নিয়ে, এটা কি সত্যি?
না, True love.
True love, true love.
আমার লাভ মানে এই প্রেম ভালোবাসা সৃষ্টি হওয়াটাই একটা অবাস্তব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আপনার জীবন তাই।
সংস্কৃতি অঙ্গনের তারকাদের নিয়ে সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ইভানের নিমন্ত্রণে।
হিরো সজল ভাই, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, অপূর্ব ভাই এবং আফরান নিশো। আপনি বলছেন যে অ্যাক্টিং স্কিলে এদের মধ্যে আফরান নিশো সবার শেষে।
হ্যাঁ, আপনার যদি অনুষ্ঠানের সময় থাকে তাহলে আমি এটা ব্যাখ্যা করব।
দেখবেন বৃহস্পতিবার রাত ৯টায় সংবাদ প্রকাশের Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে।
অভিনয়ে আমার কাছে মনে হয় আবার শাকিব খান সবার উপরে যাবে।
ওকে,
তারপরে বাপ্পিকে জায়গা দিতে চাই
অ্যাক্টিং স্কিলে বাপ্পি দ্বিতীয়।
দ্বিতীয়।
আচ্ছা,
ইভানের নিমন্ত্রণে এবারের পর্বে অতিথি হিসেবে থাকছেন এ সময়ের জনপ্রিয় পরিচালক ও সঙ্গীতশিল্পী ইয়ামিন ইলান।
নায়িকা,
নায়িকা। ওকে, আমি খুব চাচ্ছিলাম যে এটা আসুক আপনার হাতে।
প্রত্যেকটা নায়িকাই হচ্ছে আমার সঙ্গে ফোনে কথা বলবার পরে আমাকে প্রথমে একটু আতাল ভাবে মনে করে যে একটু বেশি সাহিত্য নির্ভর কথাবার্তা বলবে, দেখা হওয়ার পর দেখবে একটা কি যেন। সেখানে আমার সঙ্গে যখন দেখা হয় তখন তাদের মধ্যে একটা মনে হয় একটু নাড়া দেয় আর কি কোথাও। খুব সুন্দর মেয়েরা এবং খুব সুন্দর ছেলেরা নাকি প্রেম পায় না, কারণ হচ্ছে তাদেরকে দেখে সবসময় কেউই বিশ্বাস করতে চায় না এই ছেলেটা সিঙ্গেল বা এই মেয়েটা সিঙ্গেল।
হুম,
আমার মনে হয় আপনার জীবনও তাই হতে যাচ্ছে। এনিওয়ে, তো producer is the god, because আমরা সবাই চাতক পাখির মতো চেয়ে থাকি একটা প্রডিউসার কখন আসবে এবং আমরা একটা কাজ করতে পারবো, কারণ সে টাকা দেবে।
আচ্ছা
এবার সে টাকা দিবে, তার বিনিময়ে তার যত ধরনের আইডিয়া আছে, এটা ভালো হোক মন্দ হোক সবই মেনে নিতে হবে।
আচ্ছা
সে দিনকে রাত বানাতে চাইতে পারে, রাতকে দিন বানাতে চাইতে পারে, এবং তার রাতের সঙ্গিনী কি হবে সেটাও চেয়ে বসতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যে কোনোটাই চাইতে পারে।
হ্যাঁ,
খুব বেশি টিপস দেওয়ার মতো আপনাকে নাই আমার। একটু ইমোশনাল কম হলে ভালো,
ওকে, না, ইমোশনাল কমলে অভিনয় করতে পারবো না, ওইটা আমি বাঁচায় রাখতে চাই।
হতে পারে, হতে পারে। কোনো সংবাদ মাধ্যমে এখন পর্যন্ত এই কথাটা বলবার সময় আসেনি। আমার কাছে মনে হয় এখানে এই অনুষ্ঠানে আমি প্রথম বলতে চাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।